আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সব অনেকে প্রশ্ন করছেন যে স্যার, আমাদের যখন হচ্ছে যে পরীক্ষা চলমান, পরীক্ষা যখন চলে তখন কি আমি কিভাবে চাকরি পড়াশোনাটা মেনটেন করব। দেখেন, আমি বারংবার বলি, পরীক্ষা কিন্তু আগে। আপনি চাকরির পড়াশোনাটা ওই পরীক্ষার সময়টাকে একটু স্থগিত রাখেন, কারণ হচ্ছে যেহেতু আপনার ফাইনাল পরীক্ষা, আর এটা হচ্ছে যে এটার সঙ্গে যেহেতু আপনার একটা সার্টিফিকেট এর মূল্যায়ন করা হবে, কাজেই হচ্ছে যে ভাইভাতে কিন্তু অনেক সময় আবার আপনার রেজাল্টও একটু দেখা হয়, কিন্তু যে যাদের রেজাল্ট একটু ভালো তাদেরকে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হয় যে এরা অবশ্যই ভালো স্টুডেন্ট। কাজেই আপনি পরীক্ষার সময় আপনি যে মানে চাকরির যে পড়াশোনাগুলো এগুলো থেকে মানে একটু কম পড়েন, অসুবিধা নাই, পড়েন যদি মনে চায় যে একাডেমিক পড়াশোনা ভালো লাগছে না, অসুবিধা নেই, তখন আপনি আপনার মতো করে চাকরি পড়াশোনা কিছুক্ষণ পড়তে পারেন কিন্তু ভালো লাগার জন্য। যেমন আমার কিন্তু চাকরি পড়াশোনা করতে ভালো লাগতো, মানে চাকরি পড়াশোনাগুলো করতে ভালো লাগতো। আমি দেখা যেত যে আমার একাডেমিক পড়াশোনার সময়ও আমার চাকরি কিন্তু পড়াশোনা করেছি। কাজে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যখন একাডেমিক পরীক্ষা হবে, আপনার একাডেমিক পরীক্ষার সময় রেজাল্টটা যেহেতু ভ্যারি করে, ফ্যাক্ট হয়, কাজে আপনি একাডেমিক পড়াশোনার সময় অবশ্যই আপনি একাডেমিক পড়াশোনাটাকে আগে প্রাধান্য দিবেন। একাডেমিক পড়াশোনাটাকে প্রাধান্য দিয়ে তারপরেই যদি আপনার এক্সট্রা কোনো সময় থাকে তখন আপনি আপনার এই জবের জন্য আপনি পড়াশোনা করেন, অসুবিধা নেই, আপনাকে কেউ কোনো বাধা দিবে না কিন্তু। তবে রেজাল্টটা কিন্তু আগে। আমার অনেককেই দেখেছি যে মানে রেজাল্টের মানে পরীক্ষার সময় মানে যেমন আমরা যেমন ভার্সিটি যখন পড়াশোনা করতাম তখন দেখা যেত যে আমরা কিন্তু পরীক্ষার দুই তিন দিন আগে কিংবা এক সপ্তাহ আগে থেকে পড়াশোনা শুরু করতাম। ভার্সিটি স্টুডেন্ট সবাই কিন্তু তাই করে, আগে থেকে কিন্তু কেউ পড়ে না। কিন্তু দেখবেন যে যারা একদম সিরিয়াস ডিপার্টমেন্টে ফার্স্ট হতে হবে তাদের ব্যাপারটা ভিন্ন, তারা আগে থেকেই পড়াশোনা করে, যে ডিপার্টমেন্টে টিচার হবে সেটা আলাদা ব্যাপার। কিন্তু যাদের চাকরি দরকার, একটা বিসিএস ক্যাডার হলে হবে, নাহলে ব্যাংকার হবে, ঠিক আছে, তারা কিন্তু মনে করেন যে তাদের চাকরি পড়াশোনাটাকে প্রিফার করে। কিন্তু যাদের একাডেমিক পড়াশোনাটাকে প্রিফার করে, যারা মানে বিশ্ববিদ্যালয়ের টিচার হবে কিংবা থিসিস করবে, এমফিল পিএইচডি করবে, বাইরে দিয়ে চলে যাবে, তাদের ব্যাপার আলাদা কিন্তু, কারণ তাদের রেজাল্ট একটু ফ্যাক্ট, রেজাল্টটা ভালো করার জন্য তারা কিন্তু একাডেমিক পড়াশোনা করে। আর যেহেতু আপনি চাকরি পড়াশোনা করছেন, মানে আপনি বাংলাদেশেই থাকবেন, আপনি বাংলাদেশে থেকে চাকরি নেবেন, কাজেই আপনাকে একটু একাডেমিক পড়াশোনার মানে হচ্ছে যেহেতু রেজাল্টটাও একটু ভেরি করে, ভাইভাতে কিন্তু দেখে, যেমন ব্যাংক ভাইভা কিংবা হচ্ছে আপনি যদি এগারোতম থেকে বিশতম গ্রেডের হন কিংবা বিসিএস এর সময় কিন্তু দেখে আপনি কোথায় পড়াশোনা করছেন, আপনার রেজাল্ট কেমন, এর উপরে কিন্তু প্রশ্ন করা হয়, ঠিক আছে। কাজেই আপনাকে অবশ্যই মানে হচ্ছে যে মানে একাডেমিক পড়াশোনা এবং হচ্ছে চাকরি পড়াশোনাকে ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করে পড়াশোনা করতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি ভালো করবেন। কিন্তু আপনি যদি একাডেমিক পড়াশোনা না করেন, একবারে ফেল করেন, তাহলে কিন্তু হবে হবে না। কিন্তু আপনি যদি পাশই করতে না পারেন তাহলে আপনি কি চাকরি পরীক্ষা দিবেন? আপনাকে তো চাকরি পরীক্ষা দিতে হবে নাকি? আপনার চাকরি তো অ্যাপ্লাই করতে হবে, অনার্স যেগুলো তো অনার্স চাইছে সেগুলো আপনি যদি অনার্স পাস করতে না পারেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমার দেখা অনেকেই আছে যে অনার্স করতে পারেন না, কিন্তু অনেকেই তারা কিন্তু চাইলেও কান্নাকাটি করলেও কিন্তু কি মানে আপনারা অনার্সের যেগুলো অ্যাপ্লাই পরীক্ষা হয় সেগুলোতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। কাজেই আপনি আগে ব্যালেন্স করে পড়াশোনা করবেন। অবশ্যই আপনার একাডেমিকটাকে যখন পরীক্ষা হবে অবশ্যই পরীক্ষার ওই একাডেমিক পড়াশোনাটা আগে করবেন, তাহলেই দেখবেন যে আপনার ভালো কিছু হবে, ঠিক আছে? তো আমার সর্বশেষ কথা এটাই যে আপনি একাডেমিক এবং হচ্ছে চাকরিটাকে ব্যালেন্স করতে হবে, আর একাডেমিক পরীক্ষার আগে অবশ্যই একাডেমিক পরীক্ষাটাকে আপনি প্রাধান্য দিবেন, ঠিক আছে? তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আরেক আরেকটি কথা বলে দিই যে আমার এগারোতম থেকে বিশতম গ্রেডের যে চাকরি প্রার্থীদের জন্য সুখবর, যে এগারোতম থেকে বিশতম গ্রেডের আমার হ্যান্ডনোটটি আমি দিয়ে দিব, হয়তো বা আগামী সপ্তাহে আপনারা পেয়ে যাবেন। যারা যারা সংগ্রহ করা দরকার তারা আমার ডেসক্রিপশন সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বইটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ আপনাদের।